সে আমার জীবনে এত বড় ক্ষতি দিয়ে করেছে, আমি কেন তাকে সাময়িক বহিষ্কার করবো? আমি সাময়িক বহিষ্কার তো একজনকে একটা চরমাল্য করে দিত। আমি আমার সংসার, বাবা মা সবকিছু থেকে স্থায়ীভাবে বহিষ্কার হয়ে গেছি। থানাতে লোক পাঠাইছে, লোক পাঠাই বলছে ইশরাক ভাইয়ের লোক, ইশরাক ভাইয়ের লোকের নামে কিন্তু কোনো মামলা করা যাবে না। এটার জন্য আমি ইশরাক ভাইকে অনেকবার ফোন দিয়েছি, মেসেজ দিয়েছি এবং ইশরাক ভাইয়ের জন্য পিএস আছেন ওনাকে আমি ফোন দিয়েছি, উনি সরাসরি মনে করেন উনি না করে দিছে আর কি। কিন্তু সে আমার কোনো টেক্সটের রিপ্লাই দেয় নাই, ফোনটাও ধরে নাই। ওনার পিএস এর সাথে তো আমার কথা হয়েছে, আমি যখন ওনাকে ডিটেলস বলছি তা বলার পর উনি বলতেছে আমি কি করতে পারি, আমি এইসব ব্যাপারে কোনো কথা বলতে পারবো না। ওনার ভাইও আমাকে বলছে যে রহিম তো চিনো না, রহিমের ক্যারেক্টার এরকম, ওই মজা করা হয়ে গেলে, ফুর্তি করা হয়ে গেলে পাছায় লাত্তি দিয়ে বিদায় করে দিবে। আর ওনাদের বাসার সবার মোটিভে একটা ছেলে আমার ভালো আছে, মজা করতেছে, ফুর্তি করতেছে, সময় হলে বিয়ে তো আর করে নাই, সময় হলে ওকে। রহিম আমাকে এটাই আশ্বাস দিয়েছিল যে হ্যাঁ বাবু, তুমি যেদিন ডিভোর্স দিবা তার পরের দিন আমি তোমার বিয়ে করব। এটা পৃথিবীর জন্ম সত্য কথা। আজকে ডিভোর্স দিবা, কালকে তোমারে বিয়ে করবো। আমি মামলা করছি 15 তারিখ, থানা পর্যন্ত এসছে, থানা সিসি ক্যামেরা ফুটেজ দেখলে পাবেন। থানাতে এসছে, এসে আমার হাত ধরছিল, আমি চিৎকার দিয়েছি যে না, যে ভালোবাসার স্বীকৃতি আমি ভালোবেসে পাইনি সেটা ক্যারিয়ার, তার ক্যারিয়ার বাঁচানোর জন্য সে আমাকে নিয়ে যাবে, তাহলে কি সে সারা জীবন আমাকে সুখ দিবে? ওই থানাতে লোক পাঠাইছে, লোক পাঠাই বলছে যে ইশরাক ভাই, এই ইশরাক ভাইয়ের লোক, ইশরাক ভাইয়ের লোকের নামে কিন্তু কোনো মামলা করা যাবে না, এই সেই, মানে ইশরাক ভাইয়ের নাম ভাঙায় হুমকি ধামকি দিয়েছে। থানাতে আমাকে অলরেডি মনে করেন আমি অনেকক্ষণ পালাইয়েছিলাম ওদের ভয়। তাহলে ইশরাক ভাইয়ের নাম ভাঙায়ে সে যে এই কাজটা করছে, এটার জন্য আমি ইশরাক ভাইকে অনেকবার ফোন দিয়েছি, মেসেজ দিয়েছি এবং ইশরাক ভাইয়ের জন্য পিএস আছেন ওনাকে আমি ফোন দিয়েছি, উনি সরাসরি মনে করেন উনি না করে দিছে আর কি। কেননা রহিম তো আসলে ওনাদের লোক, কিন্তু এটা কি উচিত? এখানে তো কোনো মনে করেন দল বা ক্ষমতা এগুলোর কোনো ব্যাপার না। আমি একটা সাধারণ মানুষ, আমাকে এরকম করছে, আর যেহেতু ইশরাক ভাইয়ের নামে হুমকি ধামকি ভয় দেখাই গেছে, তাহলে আমার তাকে জানানো দরকার না ব্যাপারটা যে কি ঘটেছিল। কিন্তু সে আমার কোনো টেক্সটের রিপ্লাই দেয় নাই, ফোনটাও ধরে নাই এবং উনি হয়তো ব্যস্ত মানুষ, হয়তো দেখেইনি, কিন্তু ওনার পিএস এর সাথে তো আমার কথা হয়েছে। আমি যখন ওনাকে ডিটেলস বলছি তা বলার পর উনি বলতেছে আমি কি করতে পারি, আমি এইসব ব্যাপারে কোনো কথা বলতে পারবো না। এখন সত্যি কথা বলতে এটা চাচ্ছি আমি, এটা নিয়ে ছাত্রদলের যে রাকিব ভাই, দপ্তর, নাসির ভাই, সব যারা যারা আছেন আর কি সবাইকে জানিয়েছি। জানানোর পরে রাকিব ভাই সাথে সাথে স্টেপ নিয়েছে, তাকে সাময়িকভাবে বহিষ্কার করছে। এটাতে আসলে আমি খুশি না। সে কিছুদিন আগে হয়তো শুনছেন একটা সার্জনের সাথে একটু রং সাইড দিয়ে বাইক দিয়ে যাচ্ছিল, একটু কথা কাটাকাটি হয়েছিল, এর জন্য রাকিব ভাই তাকে সাময়িকভাবে বহিষ্কার করছিল। আমার এই অপরাধটা যদি আপনার কাছে মনে হয় যে সাময়িকভাবে বহিষ্কার করার মতো শাস্তির মতো অপরাধ জনগণের কাছে মনে হয়, প্রত্যেকটা মানুষের কাছে মনে হয়, তাহলে আমি মাথা পেতে নিব। আমি অপরাধী বলি। এবার অনেকে অনেকে বলবে যে এই বেটি তো অপরাধী, কারণ এই বেটি তো নিজেই স্বামী সংসার ছেড়ে ওর সাথে আসছে, তাই না? অবশ্যই আমি অপরাধী, আমার অপরাধের শাস্তি আজকে আমি পাচ্ছি, কিন্তু তাই বলে তো সে তো আর সাধু না। তো আলটিমেটলি ওনাকে সেভ করতেছে। রাকিব ভাইকে বললাম, রাকিব ভাই কি করলো, সাময়িক বহিষ্কার করে রেখে দিল। আমি তো সাময়িক বহিষ্কার চাই নাই ভাইয়া, সাময়িক বহিষ্কার তো একজনকে একটা চরমাল্য করে দিত একজনকে, তাইলে সে আমার জীবনে এত বড় ক্ষতি দিয়ে করেছে, আমি কেন তাকে সাময়িক বহিষ্কার করবো? আমি তো আমার লাইফ থেকে স্থায়ীভাবে বহিষ্কার হয়ে গেছি। আমি আমার সংসার, বাবা মা সবকিছু থেকে স্থায়ীভাবে বহিষ্কার হয়ে গেছি। থানা থেকে আমার মামলা নিয়েছে, থানাতে তো মনে করেন মামলা নিয়েছে, অনেকক্ষণ ঘুরিয়েছে আমাকে। তারপর ওসি স্যার আসলে অনেক ভালো মানুষ, উনি ডিসির সাথে কথা বলে, অনেকজনের সাথে কথা বলে, দেন আমার মামলাটা এন্ট্রি করছে এবং ওনারা ওনাদের প্রক্রিয়া যথেষ্ট আমাকে এই 2 দিন তো আমি থানাতেই ছিলাম, ওনারা আমাকে যথেষ্ট পরিমাণে হেল্প করছে। 2023 সালে নভেম্বর মাসে বিএনপির এত খারাপ সময়ে যাকে আমরা আশ্রয় দিলাম, যাকে আমরা 7টা মাস 6টা মাস ধরে বাসাতে রেখে দিলাম, সেই মানুষটা আমাদের সাথে কি করলো?